আমার প্রাণপ্রিয় দুবাই প্রবাসী ভাইদের স্বপ্নের দেশ, যেখানে তারা আসতে মরিয়া হয়ে আছেন, কিন্তু দুবাই ভিসা কবে খুলবে, কখন খুলবে আপনারা এখনও জানেন না। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার চ্যানেল থেকে বিভিন্ন রকম নিউজ পেয়ে আপনারা হয়রানির শিকার হচ্ছেন। আসলে কোথাও কোনো সঠিক নিউজ পাচ্ছেন না। আপনাদেরকে দিয়ে তাদের ভিউ বাড়ানোর জন্য তারা উল্টোপাল্টা নিউজ করছে। কিন্তু দুবাইয়ের ভিসার আদৌ কি অবস্থা, আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি, দুবাইয়ের ভিসা কবে চালু হবে বাংলাদেশের জন্য এখন বর্তমানে কোনো আপডেট নেই। কিন্তু ওই বিগত দিনের আপডেট দিয়ে আপনাদেরকে বিভিন্ন ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল আপনাদেরকে ডাউট করছে, আপনাদেরকে মানে আকর্ষণ করে তাদের ভিউটা বাড়াচ্ছে। আজকে আমি দুবাইয়ের ভিসার আপডেট দেব না, কিন্তু দুবাইয়ের অন্য অন্য কিছু তথ্য দেব। সেটা যদি সম্পর্কে আপনারা জানেন তাহলে যারা দুবাইতে আসার জন্য অধীর আগ্রহে আছেন তারা আমার মনে হয় আসতে পারবেন, এতটা ঝামেলা হবে না। আবার দুবাইয়ের ভিসা খুললে অবশ্যই আমি আপডেট দেবো, সেক্ষেত্রে এখন আর দেবো না, কারণ আমি লিগ্যাল নিউজ বা সঠিক তথ্য না পাওয়ার পরে কোনো নিউজ করি না। কারণ আমি একজন নিজে প্রবাসী, আমি চাই আমার সমস্ত প্রবাসী ভাই সঠিক তথ্য বা সঠিক নিউজ পাক। আমি কারো কোনো বিভ্রান্ত করব না, কারণ একজন প্রবাসী ভাইয়ের মাথায় কত প্রেশার থাকে বা কতটা টেনশন থাকে সেটা আমি জানি। আসেন শুরু করা যাক। দেখুন, আমি আপনাদের বারবার বলছি, বাংলাদেশের বড় বড় টিভি চ্যানেল বা পত্রিকা কিন্তু এই হেডলাইন দিছিল যে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে দুবাইয়ের ভিসা চালু হবে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন বা অনেক টিভি চ্যানেল বা নিউজ পেপারে আপনারা দেখেছেন। দেখুন, ফেব্রুয়ারি মাস চলে গেল, মার্চের এখন মাঝামাঝি অবস্থানে আমরা আছি, কিন্তু দুবাইয়ের ভিসার আপডেট কি? Update zero. দুবাইয়ের ভিসা আপাতত কোনো তথ্য আমাদের কাছে নেই। আমি বিভিন্ন এজেন্ট বা বিভিন্ন মাধ্যমে জানার চেষ্টা করেছি, তারা ইতিমধ্যেই দুবাইয়ের যারা কর্মী ছিল তাদেরকে হয়তো সান্ত্বনা দিচ্ছে যে খুলবে খুলবে খুলবে, কিন্তু এখনো দুবাই সরকার থেকে কোনো ঘোষণা বার্তা আসেনি যে কবে থেকে বা কবে নাগাদ দুবাইয়ের ভিসার কার্যক্রম চালু হতে পারে। কিন্তু আমার কাছে একটা তথ্য আছে, সেটা আপনাদেরকে আজকে দেব, এটার জন্য মূলত ভিডিওটা করা। সেটা হচ্ছে দুবাইয়ের কোনো আধা সরকারি যদি কোম্পানি বা সরকারি কোম্পানি যদি ইচ্ছা করে বাংলাদেশ থেকে কম খরচে লেবার নিয়ে আসবে, সেটা কিন্তু তারা পারবে। এটা দুবাইয়ের যে ভিসা নীতিতে এটা উল্লেখ আছে যে কোনো কোম্পানি বা কোনো সরকারের কাজের সুবিধার্থে ভিসা রেসিডেন্ট রেস্ট্রিকশন থাকলেও সে দেশ থেকে লোক নিয়ে আসতে পারবে যদি তাদের সুবিধা থাকে। সেক্ষেত্রে দুবাই এখন বাংলাদেশের জন্য ভিসা রেস্ট্রিকশন দেওয়া আছে, শুধুমাত্র বাংলাদেশের জন্য না, আপনাদেরকে বলছি ইতিমধ্যেই দুবাই আরও কিছু পদক্ষেপ নিয়েছে, হয়তো কিছুদিনের মধ্যেও আরও কিছু দেশ থেকে তারা মানে রেস্ট্রিকশন দিয়ে দেবে, তাদের সাথেও শ্রমিক বা লেবার বাণিজ্য তারা করতে চাচ্ছে না। তো আমি যেটা মূলত বলবো, যারা দুবাইয়ে আসার আগ্রহী আছেন, পাসপোর্ট জমা দিয়েছেন এজেন্ট বা দালালের কাছে বা কোনো মাধ্যমে, তাদেরকে বলবো আপনারা দেখুন কোনো রকম বাংলাদেশ থেকে দুবাইয়ের কোনো ডেলিগেট হচ্ছে কিনা। দুবাইয়ের কোনো কোম্পানি যদি চায় যে ডেলিগেটের মাধ্যমে বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে আসবে, তাহলে এখনো ভিসা উন্মুক্ত, এটাতে কোনো নিষেধ নেই। আর আমি আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, দুবাই শুধুমাত্র লেবার ভিসা বন্ধ করেছে, অন্য কোনো ভিসার উপরে রেস্ট্রিকশন নেই। আপনি ভিজিট ভিসাতে আসতে পারবেন যদি নির্দিষ্ট ডকুমেন্টস আপনি জমা দেন বা নির্দিষ্ট কাগজপত্র যদি জমা দিয়ে আপনি তাদেরকে ভেরিফিকেশন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই দুবাই আসতে পারবেন। এবং যে সকল কোম্পানি আপনার সরাসরি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসছে, দুবাইয়ের কিছু আধা সরকারি কোম্পানি, এক্ষেত্রে আমার আরেকটা ভিডিওতে অবশ্যই এই আপডেটগুলো আপনি পাবেন। কিন্তু আপনারা যারা টেনশনে আছেন যে কবে লেবার ভিসা খুলবে, কিন্তু লেবার ভিসা খোলার এখন পর্যন্ত কোনো আপডেট নেই। মার্চ মাসের মাঝামাঝি দুবাইয়ের মিনিস্ট্রি থেকে বা দুবাইয়ের হিউম্যান রিসোর্স থেকে বা দুবাইয়ের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা দুবাইয়ের এভরিথিং কোনো পেজ বা কোনো বিজ্ঞপ্তি থেকে বলা নেই যে মার্চের শেষের দিকে এও দুবাইয়ের ভিসা খুলতে পারে, এরকম কোনো নিউজ এখনো প্রচার করেনি। গত ফেব্রুয়ারি মাসে কিন্তু নিউজ প্রচার করছিল যে ফেব্রুয়ারি মাসের শেষে মানে মার্চের শুরুতে দুবাইয়ের ভিসা খুলবে, কিন্তু এখন পর্যন্ত এই চোদ্দ দিন পার হয়ে যাওয়ার পরেও দুবাইয়ের কোনো লিঙ্ক থেকে আমরা কোনো নিউজ পাই নাই। সুতরাং যে সকল প্রবাসী ভাইয়েরা আপনারা দুবাইয়ের ভিসা খোলার কবে খুলবে এটার জন্য আগ্রহ বসে আছেন, তাদেরকে বলবো আপনারা শুধু শুধু মিথ্যা নিউজ বা ভিউ বাড়ানোর নিউজে পা দিবেন না, এগুলো একদমই ভুয়া তথ্য। যখনই দুবাই নিউজ করবে তখন আপনারা অবশ্যই বাংলাদেশের বড় বড় গণমাধ্যম বা বাংলাদেশের বড় বড় যেসব টিভি চ্যানেল আছে বা পত্রিকা আছে সেগুলোতে পাবেন। আর আমিও আপনাদেরকে অবশ্যই তথ্য দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমি শুধুমাত্র এতটুকু জানতে পেরেছি, হয়তো মার্চ মাসের শেষে গিয়ে এটার কার্যক্রম কিছুটা হলে চালু করবে দুবাই সরকার। শুধুমাত্র বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি এটা তারা সার্বক্ষণিক নজরদারিতে রাখতেছে। সেক্ষেত্রে বাংলাদেশের থেকে অনেক ব্যাড রিপোর্টস আসছে, বাংলাদেশের বর্তমান যে দেশের একটা সিস্টেম এটা একদমই নাজেহাল, এই নিউজটাও তারা পাচ্ছে। কারণ যেমন একটা মানুষের অনেক শত্রু আছে, তেমন একটা দেশের বিভিন্ন দেশ শত্রু আছে, এখান থেকে তারা বিভিন্ন ক্লিক লাগাচ্ছে। আর আপনারা ইতিমধ্যেই জানেন যে দুবাইয়ের বিভিন্ন বড় বড় যেসব প্রতিষ্ঠান আছে বা বড় বড় যারা আছে তারা অনেক মানুষই আছে, ইন্ডিয়ান, পাকিস্তান বা বিভিন্ন দেশের মানুষ, তারা চাচ্ছে তাদের দেশের সাথে একটা লেবার যে বাণিজ্যিক সম্পর্ক সেটা থাকুক, অন্য কোথাও কোনো দেশের সাথে বাণিজ্যিক চুক্তি না হোক। তো ইতিমধ্যে আমার মনে হয় বাংলাদেশ সরকার এটা নিয়ে যদি চিন্তা করে, আমার মনে হয় যে তাহলে বাংলাদেশের যেসব শ্রমিক আছে তারা দ্রুত দুবাইয়ের ভিসা পাবে এবং কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। আশা করব আমরা যে কারো স্বপ্ন বৃথা যাবে না, প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের স্বপ্ন সফল হবে। আপনারা যারা স্বপ্ন দেখেছেন দুবাইতে আসবেন, তাদের জন্য অনেক শুভকামনা থাকবে, তাদের জন্য অন্তর থেকে দোয়া থাকবে। আমরা দোয়া করব আপনারা দ্রুত দুবাই আসেন, আপনাদের সফলতা আপনারা অর্জন করুন। কিন্তু দুবাইয়ের ভিসার আপডেট পেতে, সমস্ত তথ্য পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, আমি আপনাদেরকে সঠিক তথ্য দেব ইনশাল্লাহ।